বন্ধুরা, আমাদের অফিসে ছোট ভাইয়ের আজকে জন্মদিন, তো আমরা সবাই মিলে মজা করতেছি আর তার জন্মদিন পালন করতেছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন তার আগামীর পথ চলা শুভ হয়। তো এখন কেক কাটা হবে, সবাই দেখতে থাকুন। তো এখন কেক কাটা হবে হৃদয়ের জন্মদিনে। সবাই হৃদয়ের জন্য দোয়া করবেন যেন তার আগামীর পথ চলা শুভ হয়। আমরা সবাই তার জন্য দোয়া করি। অনেকদিন পরে কেক কাটা হইতেছে। Happy birthday to you Hridoy, সবাই happy birthday to you Hridoy.
হাতে না,
তো অনেকদিন পরে আয়োজন করা হয়েছে ছোট করে কারখানায়। তো আসলে এত সুন্দর আয়োজন অল্প করে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমরা আসলে ভাবতেও পারি নাই, সারাদিন আমরা কিন্তু ভাবি নাই যে এরকম একটা আয়োজন করা হইব আজকে। তো হঠাৎ করে করা হয়েছে আয়োজনটা।
তোমার আম্মুরে খাওয়াই দিই।
ভিডিও হয়নি। এই
আন্টি আসেন না এদিকে, আন্টি।
হ্যাং হয়ে গেল কেন?
পিক একটা একটা করে লইতে হবে পিক। হ্যাং বলতে আমি অ্যাক্সেস স্লো মোশন ভিডিওর ভিতরে আছে।
এতে ভিডিও করতে
ফরহাদ গো, কাইছি না।
হয়েছে হয়েছে, ওই
পারেনি।
চাচা একটা ছুরি নেন, বড় ছুরি নেন, কেটে দিয়ে দিন।
যে আগেরটা হয়েছে, আগেরটা হয়েছে, সমস্যা নাই।
তো অনেকদিন পরে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে। তো আমরা আসলেই ভাবি নাই যে এত সুন্দর একটা আয়োজন অল্প টাইমে করতে পারবো। তা আমরা দোয়া করি যেন সে আগামীতে, তারা হচ্ছে দেশের ভবিষ্যৎ, সবাই দোয়া করবেন তাদের জন্য।
ফরহাদ, ছুরি দিন।
হ্যাঁ, নতুন দুলারে খাওয়াই দিতেছে।
গলায় দিব না ইলে। কারণ আলা কেক সবাই কেটে দিয়ে লই। এই একটা ফ্রিজ ডালন তো নিচের জন্য আগে কেটে নি।
ফ্রিজ আছে,
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
রাইখে দিলে ফ্রিজের মধ্যে।
আল্লাহ হাফেজ।
রাইখা দেন, এক থাক দিয়ে রাইখা দেন।
হ্যাঁ, রাইখা।